আসসালামু আলাইকুম। আলম ষ্টোর ইউটিউব চ্যানেল এবং আলম ষ্টোর ডট কম থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলো সাবান, হ্যাঁ অনেকগুলো সাবান দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু আমরা আজকে সাবান নিয়ে ভিডিও বানাবো, শুধুমাত্র একটা সাবান নিয়ে ভিডিও বানাবো। সাবান নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সেভলন সাবান। ওকে, দুই কালারের মধ্যেই সেভলন সাবানটি কিন্তু রয়েছে। সো দেখতে পাচ্ছেন এই সেভলন সাবানটি, এই যে এটি হচ্ছে সেভলন সাবান। আমি আপনাকে আরো জুম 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 করে দেখাই। আমি এখানে দুইটা আপনাকে দেখানোর জন্য নামিয়ে নিলাম। এটি হচ্ছে এই সেভলন সাবান। আপনারা জানেন এই সেভলন সাবানটি খুবই ভালো মানের। এটি আসলে আমার নতুন করে বলার কিছু নেই। এটি হচ্ছে একেবারে এক নাম্বার এসিআই কোম্পানির একটা প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এসিআই। সো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যে প্রোডাক্টগুলো দেখাই এটা কোনোভাবেই আমরা দুই নাম্বার জিনিস কিন্তু সেল করি না। আপনারা কোনোভাবে কোনো দিন প্রমাণ পাবেন না আশা করি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোনটা লোকাল মাল এবং কোনটা ব্র্যান্ডের মাল আমরা অবশ্যই আপনাদের ভিডিওতে বলবো, বা আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে বলবো। সো এটি হচ্ছে সেভলন সাবান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছেচল্লিশ টাকা কিন্তু আপনার গায়ের রেট আছে। এই যে দেখুন ছেচল্লিশ টাকা। সো ছেচল্লিশ টাকার এই দুইটাই প্যাকেট কিন্তু সেমই, জাস্ট রেড কালার আর গ্রিন কালার। সো এই সেভলন সাবানটি যদি আপনারা নিতে চান আমাদের আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে Alam store dot com, Alam store dot com. হ্যাঁ, আপনারা গুগলে সার্চ করবেন বা আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা এটি অর্ডার করতে পারবেন। বা আপনি আপনি যদি আমাদের ফেসবুক পেজে নক দেন সেক্ষেত্রে আপনি এটি করতে পারবেন, বা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেখান থেকেও আপনারা আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। শুধু এই প্রোডাক্ট না, আপনার যা যা দরকার আছে একটা দোকানের জন্য সব আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনি যদি লোকাল নিতে চান সেক্ষেত্রে মানে আপনি যদি কোনো দোকানদার না, আপনি জাস্ট লোকালে আপনার ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন সেই হিসাবে আপনি অবশ্যই নিতে পারবেন। তবে আমাদের ওয়েবসাইট থেকে আপনারা প্রাইসটি জেনে নেবেন, আসলে কোন সময় কোন প্রাইস এখন বলা যায় না, এক সময় ওঠানামা করতেছে বেশি। সো এখন আমি যে প্রাইসটি বলতেছি এটি হয়তো কয়েকদিন পরে নাও থাকতে পারে। এখন বর্তমানে আপনার ছেচল্লিশ টাকা গায়ের রেট আছে। আপনি যদি আমার কাছ থেকে নেন তাহলে আপনাকে আমি চল্লিশ টাকা করে ধরবো, চল্লিশ টাকা, অর্থাৎ আপনার পার পিসে ছয় টাকা করে লাভ হবে।
বিশেষ করে এই ব্র্যান্ডের সাবানগুলোতে কিন্তু ছয় টাকা লাভ তেমন হয় না, খুব কমই ছাড় থাকে, অল্প দুই তিন টাকার মতো সবচেয়ে বেশি লাভ থাকে এরকম। সো আমি আপনাকে ছয় টাকা করে লাভ দেবো, আর যদি আপনি বেশি নেন আরও, সেক্ষেত্রে আমি আরও বেশি ছাড় দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনি চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইট থেকে দামটা জেনে নেওয়ার জন্য, এবং এই দামটা কিন্তু ওঠানামা করে, অবশ্যই মাথায় রাখবেন। হয়তো এখন যে প্রাইসে পাচ্ছেন সেটি হয়তো আরও দুই মাস পরে, এক মাস পরে হয়তো নাও পাইতে পারেন বা আরও কমে পাইতে পারেন। সো আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, তারপর আপনারা প্রাইসটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।